আসসালামু আলাইকুম, আমি সোহেল আছি আপনাদের সাথে। আমি হচ্ছে আজকে ওই জব ডাইজেস্ট বই থেকে ধারাবাহিক যে আমাদের সমাসের ক্লাস আছে আমি হচ্ছে সেটা নিব। আজকে ক্লাসটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। আপনারা হচ্ছে আমাদের সাথে থাকুন, আমাদের ক্লাসগুলো করুন এবং ক্লাসগুলো জানাবেন অবশ্যই কমেন্টটা কেমন হলো, ঠিক আছে? যত বেশি পাশে থাকবেন ততই বেশি ক্লাসগুলো নিতে আমরা উৎসাহ বোধ করব, ঠিক আছে? অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাসটা চিনবার উপায় হচ্ছে, অব্যয়ীভাব সমাসটা চিনবার উপায় হচ্ছে একটা টেকনিক আছে, টেকনিকটা পড়তে হবে। আহা, নিরাপরাধ বেবিদের প্রতি যথার্থ উৎসাহ থাকা উচিত। আ শব্দটা এই যে একটা উপসর্গ, এটা থাকলে কি হবে? অব্যয়ীভাব সমাস। হা কথাটা থাকলে কি হবে? অব্যয়ীভাব সমাস। নি কথাটা থাকলে কি হবে? অব্যয়ীভাব সমাস। বে কথা থাকলে কি হবে? অব্যয়ীভাব সমাস। প্রতি কথাটা থাকলে কি হবে? অব্যয়ীভাব সমাস। যথা কথাটা থাকলে কি হবে? অব্যয়ীভাব সমাস। উত কথাটি থাকলে কি হবে? অব্যয়ীভাব সমাস। এখন হচ্ছে আমরা প্র্যাকটিস করব, ঠিক আছে? প্র্যাকটিস করব। প্র্যাকটিসগুলো হচ্ছে অব্যয়ীভাব সমাস। এই যে দেখেন, এই দেখছেন, পড়ে আসছিলাম না? আহা, নিরাপরাধ বেবিদের প্রতি যথার্থ উৎসাহ থাকা উচিত। যথার্থ, এই যে যথা, যথা কথাটা থাকলেই কোন সমাস? অব্যয়ীভাব সমাস। দেখছেন, দিলাম এক টেকনিক, ওই একটা টেকনিক ইনশাল্লাহ ভালো করে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আশা রাখি অব্যয়ীভাব সমাসে কোনো সমস্যা হওয়ার কথা না। আসছে কোথায়? 44 BCS এ। আশা রাখি ইনশাল্লাহ এটা 45 BCS ইনশাল্লাহ আসতে পারে, হয়তো 45-এ না আসলে 46 BCS আসবে অথবা 47 BCS আসবে। অনু, এই যে অনু, অনু, অনু কথা থাকলে কি অব্যয়ীভাব সমাস। অনু শব্দের অর্থ কি? গমনের পশ্চাৎ। অনু শব্দের অর্থ কি? গমনের পশ্চাৎ। হায় রে কোন সমাস? হায় রে, এই যে হা, আহা, এই যে বলছিলাম আহা, এই যে হা, আহা, নিরাপরাধ দেবীদের প্রতি যথার্থ উৎসাহ থাকা উচিত। এই যে হা কথাটা থাকলে হচ্ছে কি অব্যয়ীভাব সমাস।
কোনটি প্রাদি সমাসের উদাহরণ? প্রাদি সমাসের উদাহরণ চিনবার উপায় হচ্ছে একটা 100% প্র থাকবে, প্র থাকলেই প্রাদি সমাস, প্র থাকলেই প্রাদি সমাস। এই যে প্র আছে, প্র থাকলে কি সমাস? প্রাদি সমাস। আমরণ, এই যে আহা, দেখছেন আহা, এই যে আ, আ কথাটা থাকলেই কি সমাস? অব্যয়ীভাব সমাস। আচ্ছা দেখছেন এই যে উপ, উপ কথাটা থাকলেই কোন সমাস? অব্যয়ীভাব সমাস। নিরামিষ, আহা, নিরাপরাধ, নিরাপরাধ বেবিদের প্রতি যথার্থ উৎসাহ থাকা উচিত। নিরা কথা থাকলে কোন সমাস? অব্যয়ীভাব সমাস। এই যে আ, আরক্তিম, আরক্তিম শব্দের ব্যাসবাক্য কোনটা? ঈষৎ রক্তিম। আহা নিরাপরাধ বেবিদের প্রতি, আহা নিরাপরাধ বেবিদের প্রতি, বেবিদের প্রতি, যে বেবি লাগতে কি লাগে? বে লাগে। আর বে থাকলে কোন সমাস? অব্যয়ীভাব সমাস। কোনটি অব্যয়ীভাব সমাস উদাহরণ? এই যে অনু থাকলেই কি অব্যয়ীভাব সমাস। এই যে আহা, আহার আ, আ থাকলে কি অব্যয়ীভাব সমাস। আর আমরা হলো নিত্য সমাস। অব্যয়ীভাব সমাসের উদাহরণ কোনটি? অব্যয়ীভাব সমাস, এই যে উপ, উপ কথাটা থাকলে হচ্ছে অব্যয়ীভাব সমাস, উপ কথাটা থাকলে হচ্ছে অব্যয়ীভাব সমাস, বে কথাটা থাকলে হচ্ছে, আপনারা প্লিজ দেখেন আমি একটা টেকনিক দিয়েছি, আহা নিরাপরাধ বেবিদের প্রতি যথার্থ উৎসাহ থাকা উচিত। এই পুরোটা বাক্য যদি মুখস্থ করে ফেলেন একটা টেকনিক, ইনশাল্লাহ বাংলাদেশের চাকরি পরীক্ষায় যত অব্যয়ীভাব সমাস আছে সবগুলো ইনশাল্লাহ আপনারা অনায়াসেই পারবেন। যে বে থাকলে কোন সমাস? অব্যয়ীভাব সমাস। কোনটি ঈষৎ অর্থে? ঈষৎ মানে কি আরক্তিম, ঈষৎ মানে কি আরক্তিম। কোনটি নিত্য সমাসের উদাহরণ? এই যে অন্তর মাত্র, অন্তর মাত্র, অন্তর মাত্র, অন্তর মাত্র কথাটা থাকলে কোন সমাস? নিত্য সমাস। অন্তর মাত্র কথাটা থাকলে কোন সমাস? ডিয়ার লার্নার, নিত্য সমাস। তেপান্তর, গ্রামান্তর, দেশান্তর, ঠিক আছে, কোন সমাস? নিত্য সমাস।
2 এবং 90 92, 2 এবং 90 92, এটা হচ্ছে মুখস্থ করে নেবেন আর কি, নিত্য সমাস। অন্তর, মাত্র, 92, এগুলো হচ্ছে নিত্য সমাস। আমূল শব্দের ব্যাসবাক্য কোনটি? মূল পর্যন্ত। এই যে আ কোন সমাস? অব্যয়ীভাব সমাস। নিত্য সমাস উদাহরণ কোনটা আমি বলেছিলাম? নিত্য সমাস চিনবার উপায় হচ্ছে অন্তর, মাত্র, কেবল, 90। অন্তর, মাত্র, কেবল, যেমন দেশান্তর, তেপান্তর, কেবল মাত্র, দেখা মাত্র। এই যে দেশান্তর, দেশান্তর, তেপান্তর, দেখা মাত্র, কেবল মাত্র, অন্তর মাত্র থাকলে কি নিত্য সমাস। কোনটি অব্যয়ীভাব সমাস উদাহরণ? অনু কথাটা থাকলে কি অব্যয়ীভাব সমাস। অনু কথাটা থাকলে হচ্ছে কি অব্যয়ীভাব সমাস। এই যে আহা, এই যে আহা, এই যে আয়ের হা, হা থাকলে কোন সমাস? অব্যয়ীভাব সমাস। কোনটি প্রাদেশ সমাস? আমি বলেছিলাম প্রাদেশ সমাস চিনবার উপায় হচ্ছে পৃথিবীতে একটা দিয়ে দিব ইনশাল্লাহ। এই প্র থাকলে হচ্ছে প্রাদেশ সমাস। প্র আছে, প্র থাকলে কোন সমাস? প্রাদেশ সমাস। যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় তাকে বলা হয় কি? অলুক সমাস। কোন সমাসে সমসমান পদের বিভক্তি লোপ পায় না সেটা হচ্ছে কি? অলুক সমাস, সেটা হচ্ছে অলুক সমাস। কোন সমাসে ব্যাসবাক্য হয় না সেটা হচ্ছে নিত্য সমাসে ব্যাসবাক্য হয় না। যে সমাসের পদগুলো নিত্য সমাস বলা থাকে ব্যাস বাক্যের প্রয়োজন হয় না তাকে বলা হয় কি? নিত্য সমাস। নিজের কোনটি নিত্য সমাস? আমি বলেছিলাম অন্ত, অন্তর, মাত্র, কেবল। একটু আপনি একটু লিখে নেন, অন্তর, মাত্র, কেবল কথাটি শব্দের শেষে থাকলে হচ্ছে নিত্য সমাস। দেশান্তর, তেপান্তর, মাত্র, কেবল মাত্র, দর্শন মাত্র থাকলে কোন সমাস? নিত্য সমাস। কেবল, এই যে কেবল কথা থাকলে কি নিত্য সমাস। এই যে প্রতি, এই যে আহা নিরাপরাধ বেবিদের প্রতি, আহা নিরাপরাধ বেবিদের প্রতি, প্রতি কথা থাকলে কোন সমাস? অব্যয়ীভাব সমাস। আহা, এই যে আহা, এই যে আ, আ কথা থাকলে কি অব্যয়ীভাব সমাস। উপ, উপ কথা থাকলে কি অব্যয়ীভাব সমাস। পূর্ব পদে উপসর্গ থাকলে কি, এই যে উপ একটা উপসর্গ, আয় একটা উপসর্গ, হায় একটা উপসর্গ, উপসর্গ পূর্বপদে উপসর্গ বসলে সেটা হচ্ছে কি প্রাদি সমাস। প্রাদি সমাস চিনব কেমন আমরা? প্র থাকবে, প্রবাদ, প্রবচন, প্রচার, ঠিক আছে। গরমিল শব্দের ব্যাসবাক্য হলো মিলের অভাব। উপ, উপ কথাটি থাকলে হচ্ছে কি অব্যয়ীভাব সমাস। উপ কথাটি থাকলে হচ্ছে কি অব্যয়ীভাব সমাস। উপ শব্দটির ব্যাসবাক্য হচ্ছে কণ্ঠের সমীপে, কুলের সমীপে মানে কি উপকূল। উপ কথাটি থাকলে হচ্ছে কি অব্যয়ীভাব সমাস। তৎপুরুষ সমাস, ঠিক আছে। তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাসটা হলো একদম সহজ জিনিস, সেটা হলো বিভক্তি থাকবে, কি থাকবে? বিভক্তি। বিভক্তি থাকলে সেটা কি সমাস? তৎপুরুষ সমাস। বিভক্তি থাকলে সেটা কি সমাস? তৎপুরুষ সমাস, ঠিক আছে। আচ্ছা, একটু আমরা খেয়াল করি, এরপর পাশাপাশি কি আছে? দ্বিগু সমাস। কি সমাস? দ্বিগু সমাস। তাহলে প্রথম হচ্ছে আমরা আগে একটু তৎপুরুষ সমাসগুলো দেখি, ঠিক আছে। দ্বিগুটা হচ্ছে প্রথমে বেসিক পড়াবো, তারপরে আমরা দ্বিগু পড়াবো। ডিয়ার লার্নার্স, আমি বলি দ্বিগু সমাস আর সংখ্যাবাচক বহুব্রীহি কিন্তু দুইটাই সেম। দ্বিগু সমাসের প্রথমটা সংখ্যা, সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের প্রথমটা কি সংখ্যা। দুইটাই কি দ্বিগু? না। দুইটাই কি সংখ্যাবাচক বহুব্রীহি? না। দুইটাই যদি আলাদা আলাদা হয় তাহলে আলাদা শিখবো আমরা। আগে প্রথম তৎপুরুষ সমাস শিখে নেই, তারপর হচ্ছে আমরা অন্য ক্লাসে দ্বিগু সমাস আর সংখ্যাবাচক বহুব্রীহি সমাস নিয়ে পড়বো। আর দ্বিগু এবং সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের বাংলাদেশের ম্যাক্সিমাম ছেলেমেয়েদের সমস্যা, ইনশাল্লাহ আমি একটা টেকনিক দিয়ে এটা পড়িয়ে দিব। তাহলে হচ্ছে এখন তৎপুরুষ সমাসটা নিয়ে আলোচনা করি। আচ্ছা, আমি বলেছিলাম তৎপুরুষ সমাস মানে কি? বিভক্তি। প্রথম বিভক্তি থাকলে কি সমাস? তৎপুরুষ সমাস। এই যে দ্বারা দিয়া কর্তৃক কোন সমাস? কোন বিভক্তি? তৃতীয়া বিভক্তি। পূর্বপদের বিভক্তি লোপ পেয়ে যে সমাস তাকে কি বলা হয়? তৎপুরুষ সমাস বলা হয়। তৃতীয়া তৎপুরুষ উদাহরণ কোনটি? তৃতীয়া তৎপুরুষ আমরা জানি দ্বারা দিয়া কর্তৃক থাকলে তৃতীয়া তৎপুরুষ সমাস। দ্বারা দিয়া কর্তৃক থাকলে তৃতীয়া তৎপুরুষ সমাস, ঠিক আছে।
এই যে দ্বারা দিয়া কর্তৃক, এখানে দিয়ে আছে, দিয়ে থাকলে কি তৃতীয়া তৎপুরুষ সমাস। বই পড়া, বইকে পড়া, এই যে কে, কে রে রে, দ্বিতীয় বিভক্তি, আর বিভক্তি থাকলে সেটা কোন সমাস? তৎপুরুষ সমাস। তেলে, তেল এ, এ বিভক্তি কোন সমাস? তৎপুরুষ সমাস। মেঘ শূন্য, মেঘ দ্বারা শূন্য, মেঘ দ্বারা কি শূন্য, ঠিক আছে? দ্বারা দিয়া কর্তৃক তৃতীয়া বিভক্তি, তাহলে কি বিভক্তি থাকলে কোন সমাস? তৎপুরুষ সমাস। ইত্যাদি, ইতি হতে হতে আদি, হইতে থেকে চেয়ে থাকলে কি পঞ্চমী বিভক্তি, আর পঞ্চমী বিভক্তি হইলে কোন সমাস? বিভক্তি থাকলে সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। অনেক, অনেক, এই যে কোন সমাস? নয় তৎপুরুষ সমাস। কোনটি তৎপুরুষ সমাসের উদাহরণ? বাগদত্তা, বাগ দ্বারা দত্তা, দ্বারা দিয়া কর্তৃক থাকলে সেটা কি সমাস? তৎপুরুষ সমাস, সেটা হলো তৎপুরুষ সমাস। অনাদর কোন সমাস? এই যে অনা, এই যে অনা কথাটা থাকলে হচ্ছে কি সেটা নয় ও তৎপুরুষ সমাস। কোনটি তৎপুরুষ সমাস? মধু দ্বারা মাখা, মধু মাখা, মধু দ্বারা মাখা, মধু মাখা, দ্বারা দিয়া কর্তৃক হলো তৃতীয় বিভক্তি, আর বিভক্তি থাকলে সেটা হলো তৎপুরুষ সমাস। বিশ্বকবি শব্দটির ব্যাস বাক্য হলো বিশ্বের কবি। এই যে র ষষ্ঠী বিভক্তি, বিভক্তি থাকলে হচ্ছে তৎপুরুষ সমাস। উপপদ তৎপুরুষ সমাস উদাহরণ কোনটি? ছেলে ধরা, ছেলেকে ধরা, এই যে কে রে এ রে, এটা হচ্ছে তৎপুরুষ বা উপপদ তৎপুরুষ সমাস। পকেট মার, পকেট মারে যে, পকেট মারে যে, তাহলে এ কোন সমাস? উপপদ তৎপুরুষ সমাস। কোনটি উপপদ তৎপুরুষ সমাস? খেচর, আকাশে চড়ে যে, শব্দের শেষে যে থাকলে সেটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। ছায়া শীতল, ছায়াতে শীতল, তে এ ও তে, সপ্তম বিভক্তি, আর বিভক্তি থাকলে হচ্ছে তৎপুরুষ সমাস। পাপ মুক্ত, পাপ হইতে মুক্ত, হইতে থেকে চেয়ে থাকলে পঞ্চমী বিভক্তি, আর বিভক্তি থাকলে হচ্ছে সেটা তৎপুরুষ সমাস। হজ যাত্রা, হজের জন্য যাত্রা, হজের জন্য যাত্রা, জন্য নিমিত্ত কর্তৃক, এই কথাগুলো থাকলে হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস।
কোনটি অলুক তৎপুরুষ সমাস? কলে ছাটা, এটা হচ্ছে অলুক তৎপুরুষ সমাস। মধ্যাহ্ন কোন সমাস? তৎপুরুষ সমাস। অধর্ম নয় ধর্ম, অধর্ম মানে কি? নয় ধর্ম, নয় তৎপুরুষ সমাস। কোন শব্দটি তৎপুরুষ সমাস? মধু দ্বারা মাখা, মধু মাখা, মধু দ্বারা মাখা, এই যে মধু দ্বারা মাখা, এই যে দ্বারা দিয়া কর্তৃক থাকলে বিভক্তি, আর বিভক্তি থাকলে সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। চিরকাল সুখী, চিরকাল ব্যাপিয়া সুখী। বাগদত্তা কোন সমাস? তৎপুরুষ সমাস। রাজপুত্র, রাজার পুত্র, রাজার পুত্র, এই যে রাজার র ষষ্ঠী বিভক্তি, বিভক্তি থাকলে সেটা হলো তৎপুরুষ সমাস। অর্ধচন্দ্র, অর্ধচন্দ্র কোন সমাস? তৎপুরুষ সমাস। বেতমিজ কোন তৎপুরুষ সমাস? নয় ও তৎপুরুষ সমাস। উপপদের সাথে কৃদন্ত পদে যে সমাস হয় তাকে বলা হয় উপপদ তৎপুরুষ, তাকে বলা হয় কি? উপপদ তৎপুরুষ। এতিমখানা কোন সমাস? এতিমখানা হলো তৎপুরুষ সমাস। খেচর, আকাশে চড়ে যে, আকাশে চড়ে যে, শব্দের শেষে যে থাকলে সেটা হলো উপপদ তৎপুরুষ সমাস। নয় কারা আকারা কোন সমাস? যে নয় কথাটা থাকলে কি নয় তৎপুরুষ সমাস। অনুচিত শব্দটি কোন সমাস? অনুচিত শব্দটি হলো তৎপুরুষ সমাস। কোনটি তৎপুরুষ সমাস? মধু দ্বারা মাখা, মধু দ্বারা মাখা, মধু মাখা। দ্বারা দিয়া কর্তৃক মাঝখানে আছে, দ্বারা দিয়া কর্তৃক হলো বিভক্তি, বাক্যের মধ্যে বিভক্তি থাকলে সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। মৃগ শিশু শব্দটির ব্যাস বা কোনটি? মৃগীর শিশু। প্রিয়ংবদা শব্দটি কোন সমাস? উপপদ তৎপুরুষ সমাস। সমাস নির্ণয় করুন। ধানের ক্ষেত, এই রটা হচ্ছে ষষ্ঠী বিভক্তি, র এর হলো ষষ্ঠী বিভক্তি, আর বিভক্তি থাকলে সেটা হচ্ছে এই যে ষষ্ঠী তৎপুরুষ সমাস। পৌরসভা কোন সমাস? ষষ্ঠী তৎপুরুষ সমাস। রাজপথ, পথের রাজা, পথের রাজা, র বা এর থাকলে কি ষষ্ঠী তৎপুরুষ সমাস।
সমাস নির্ণয় করুন। বেআইনি, বে কথাটা থাকলে হচ্ছে কি নয় তো বেআইনি, ঠিক আছে? এক্ষেত্রে নেগেটিভ বোঝাচ্ছে, এটা কি নয় তৎপুরুষ সমাস। সংখ্যালঘু শব্দের কোন সমাস? সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। পুষ্প সৌরভ কোন সমাস? তৎপুরুষ সমাস। বিস্ময়াপন শব্দটি সমস্ত পদটির সঠিক ব্যাস বা কোনটি? বিস্ময়কে আপন্ন। কলুর বলদ কোন সমাস? অলুক তৎপুরুষ সমাস। গোড়ার ডিম, গোড়ার ডিম কোন জাতীয় সমাস? কোন জাতীয় শব্দ? সমাসবদ্ধ শব্দ। গোড়ার ডিম কোন সমাসের উদাহরণ? অলুক তৎপুরুষ সমাস উদাহরণ। সমাহার কোন সমাসে ব্যবহৃত হয়? চৌরাস্তার সমাহার, পঞ্চবটের সমাহার। সমাহার থাকলে সেটা হচ্ছে দ্বিগু সমাস। সমাহার কথাটা থাকলে কোন সমাস? দ্বিগু সমাস। আচ্ছা, দ্বিগু সমাস কিন্তু আমরা পড়াই না আপনাদেরকে, ঠিক আছে? আমি বলেছিলাম পরবর্তী ক্লাসে এটা আমরা আলোচনা করব। আমি শুধু কর্মধারয় সমাসগুলো দেখা দিচ্ছি, তৎপুরুষ সমাসগুলো। বেতনভোগী কোন সমাস? উপপদ তৎপুরুষ সমাস। মধুপ কোন সমাস? উপপদ তৎপুরুষ সমাস। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কোন সমাস? বহুব্রীহি সমাস, ঠিক আছে? আচ্ছা, তাহলে হচ্ছে, আচ্ছা ডিয়ার লার্নার, আজকে হচ্ছে আমাদের এতটুকু পর্যন্ত থাকলো। নেক্সট ক্লাসে হচ্ছে আমরা বহুব্রীহি সমাস থেকে আলোচনা করব। ক্লাসটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।